আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই বছর 2025-এ SSC পরীক্ষা দিতেছো, তোমাদের অলরেডি ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটা হয়েছে। তো তোমাদের আনসারটা মিলে নাও সেকেন্ড পেপারের। তো এই ভিডিওতে আমি 1, 2 এবং 4 আনসারটা দেখাবো, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমরা এর আগের পার্টটা যারা দেখোনি, এর আগের পার্টটা দেখে নিও। তো এখানে 1, 2 এবং 4 আনসারটা আমরা দেখব, ওকে? তো এক নম্বরে দেখো, একটা আমি আনসার এখানে লিখে রেখেছি, তোমরা এটার সঙ্গে মিলিয়ে নাও, ঠিক আছে? তো 1 নম্বরে দেখো ওট, তারপর হচ্ছে বি নাম্বারে ডিফারেন্ট, তারপরে সি নাম্বারে অন, ডি নাম্বারে ফিশ, তারপরে ই নাম্বারে হচ্ছে মোরওভার, আর এফ নাম্বার হচ্ছে আজ, তারপরে জি নাম্বার হচ্ছে ইরিগেট, তারপরে এইচ নাম্বার হচ্ছে ডিভার্সিফাই, তারপরে এন, তারপর হচ্ছে টু। আর এখানে দেখো দুই নম্বর হচ্ছে, দুই নম্বর আনসারে দেখো, দুই নম্বর হচ্ছে, দুই নম্বরে তোমাদের এখানে মিনস অথবা তোমরা মিডিয়াম দুইটাই দিতে পারো, দুইটার একটা দিতে পারো, ঠিক আছে? মিনস অথবা মিডিয়াম। তারপরে বি নাম্বার হচ্ছে উইথ, তারপর হচ্ছে সি নাম্বারে ফর, তারপরে ডি নাম্বার হচ্ছে মানি, তারপর হচ্ছে ই নাম্বার হচ্ছে লাভড, নাম্বার হচ্ছে লাভড, তারপর হচ্ছে এফ নাম্বার হচ্ছে মিট, তারপরে জি নাম্বার হচ্ছে স্পেন্ট, তারপরে এইচ নাম্বার হচ্ছে আনওয়াইস, তারপরে I number হচ্ছে ইট অবলিক মানি, ইটও দিতে পারো মানিও দিতে পারো, ঠিক আছে? তারপরে জে নাম্বার হচ্ছে স্পেন্ডিং। তারপর দেখো, তারপর হচ্ছে 4 নাম্বার আনসারে দেখো, 4 নম্বর হচ্ছে ওকার্ড, বি নাম্বার হচ্ছে ব্রোক, সি নাম্বারে ওয়াচ, ডি নাম্বারে স্টপড, আর ই নাম্বার হচ্ছে বিকাম, এফ নাম্বার হচ্ছে এফেক্টেড, তারপরে জি নাম্বার হচ্ছে ড্যামেজড, তারপরে হচ্ছে এইচ নাম্বারে ওয়্যার ওয়াস্ট, তারপরে I number হচ্ছে লস্ট, আর জে নাম্বার হচ্ছে আর। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকে এখানে শেষ করছি। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির আমাদের সাথে থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।